আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম চিকেনের একটি দারুণ স্বাদের রেসিপি। আমরা অনেক সময় একঘেয়ে চিকেন খেতে খেতে বোর হয়ে যাই, তখনই চেষ্টা করি চিকেনের অন্য কোনো রেসিপি। সেরকমই আমার আজকের রেসিপি চিকেন মহারানী। এই রেসিপিটি বানানো যেমনই সহজ, খেতে ততটাই সুস্বাদু। নমস্কার, আমি তুলি, আর একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেই আমার আজকের রেসিপি চিকেন মহারানী। এর জন্য প্রথমে শুকনো খোলায় নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, ধনে, হাফ চামচ মৌরি, 3টে শুকনো লঙ্কা, কয়েকটা লং, দারচিনি, তেজপাতা, জয়িত্রী ফুল। এগুলোকে ড্রাই রোস্ট করে একটা মশলা তৈরি করে নেব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি যাতে ভাজা না হয়, তাহলে কিন্তু পুরো রান্নাটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এখানে আমি মশলাগুলোকে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাটাতেও গুঁড়ো করতে পারেন। আর এদিকে 500 গ্রাম মাংস আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম 2 চামচ টক দই, 1.5 চামচ ড্রাই রোস্ট করা মশলা, আর দিয়েছিলাম 1 চামচ কস্তুরি মেথি। আর এখানে আমি লবণও দিয়েছিলাম, যেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। আর 1 চামচ আদা রসুন বাটা। এই সব উপকরণগুলো দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 30 মিনিট। আপনাদের হাতে সময় বেশি থাকলে 2 থেকে 3 ঘন্টার জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এরপর একটা প্যানে 4 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ ঘি ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে হালকা করে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা আর কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এই সব উপকরণগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করা চিকেন। চিকেনগুলোকে সমস্ত মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষাতে থাকবো। আর আমি এখানে বাইরে থেকে কোনো রকম জল অ্যাড করব না। এখানে দই আর চিকেন থেকে যে জল রিলিজ হবে তাই দিয়ে কিন্তু পুরো চিকেনটা রান্না হবে। চিকেনগুলো সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নেব। আর এই সময় চিকেনটাকে মাঝে মাঝে নাড়িয়ে দেব যাতে চিকেনটা নিচ থেকে লেগে না যায় আর চিকেনের সব দিকগুলোই ভালোভাবে রান্না হয়। চিকেনগুলোকে প্রথম 1-2 মিনিটের মতো হাই আঁচে রান্না করার পরে চিকেনগুলো পুরো রান্নাটা একদম লো আঁচেই করব।
চিকেনটা এদিকে রান্না হতে থাক, আর আমি এই সময় বানিয়ে নেব একটা মশলা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 7 থেকে 8টা কাজু আর 5 থেকে 6টা আমন্ড, আর নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এর সঙ্গে একটু জল মিশিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে চিকেনটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে, আর চিকেন থেকে তেল রিলিজ হতে শুরু করেছে, আর চিকেনগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধও হয়েছে। এবার যে মিশ্রণটা তৈরি করেছিলাম কাজু, কাঁচা লঙ্কা আর আমন্ডের, সেই মিশ্রণটা চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এই চিকেনের মধ্যেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ আর দিয়ে দিলাম বাকি অর্ধেক ড্রাই রোস্ট করা মশলা। তখন অর্ধেকটা ব্যবহার করেছিলাম আর এখন বাকিটা। এবার এই মশলা আর দুধ চিকেনের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আরও 4-5 মিনিটের মতো রান্না করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে চিকেনটা কতটা টেস্টি হতে পারে। আর রান্না শেষে দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা আর 3টে চেরা কাঁচা লঙ্কা। চিকেনের এই রেসিপিটি আপনারা যদি এখনও একবারও বাড়িতে করে না থাকুন তাহলে অবশ্যই একবার ট্রাই করুন। আশা করি সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আজকের আমার এই চিকেন মহারানি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।